সম্মানিত উপস্থিতি, আজকে এই মঞ্চে দাঁড়িয়ে যাদেরকে স্মরণ করতে চাই, মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়ে দেশটাকে স্বাধীন করেছেন, সেই সমস্ত মুক্তি বীর মুক্তিযোদ্ধাদের গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি। গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি বাংলাদেশি জাতীয়তাবাদকে যিনি প্রতিষ্ঠিত করেছেন, বাংলাদেশের মানুষের মাঝে যিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি পনেরো বছরের স্বৈরাচার আন্দোলন করতে গিয়ে যারা রাজপথে শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, জুলাই আগস্টে যারা দেশটাকে আবারও দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছেন, সেই সমস্ত তরুণ প্রজন্মের বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। পাশাপাশি আহত এবং তাদের পরিবারদেরকে সমবেদনা জ্ঞাপন করছি। বন্ধুগণ, জাতীয়তাবাদী দল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যতবার এসেছে জনগণের কল্যাণে কাজ করেছে। সেই জন্যই দেশনায়ক জনাব তারেক রহমান ফ্যাসিস্ট সরকারের পনেরো বছরে যখন বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্র কাঠামোকে, যখন বাংলাদেশের প্রতিটি সেক্টরকে যখন দুর্নীতির মুক্ত করতে গিয়েছে, দুর্নীতির ভিতরে যখন ফেলেছিল, সেই জায়গা থেকে প্রত্যেকটা রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠান যখন দুর্নীতিযুক্ত, সেই জায়গা থেকে দেশনায়ক তারেক রহমান মনে করেছেন পনেরো বছরের যে জঞ্জাল রয়েছে, হাসিনার যে জঞ্জালগুলো রয়েছে, সেই জঞ্জাল থেকে দেশবাসীকে মুক্ত করার জন্য একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। প্রিয় বন্ধুগণ, এই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে কি কি রয়েছে? জনাব তারেক রহমান কেন পনেরোটি বছর পরে রাষ্ট্র ক্ষমতায় না গিয়ে রাষ্ট্র সংস্কারের পক্ষে মত দিয়েছেন, তার একটি তাৎপর্যপূর্ণ কারণ রয়েছে। এই একত্রিশ দফার মধ্যে রয়েছে পনেরো বছরের যে জঞ্জাল, পনেরো বছরের যে আওয়ামী লীগ ফেসিবাদের অত্যাচার নির্যাতন, যেখানে প্রশাসনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের লোক দিয়ে প্রশাসন যে অবস্থা হয়েছে, সেই জরাজীর্ণ অবস্থা থেকে রাষ্ট্রকে নতুনভাবে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে সংস্কার করার জন্য উনি একত্রিশ দফা ঘোষণা করেছেন। বন্ধুগণ, সেই একত্রিশ দফার মধ্যে রয়েছে বাংলাদেশের সংবিধানকে সংস্করণ, বাংলাদেশের বিচার বিভাগকে সংস্করণ, বাংলাদেশের বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, মানুষের গোড় গোড়ায় যাতে শিক্ষা ব্যবস্থা পৌঁছে দেওয়া যায়, সর্বোপরি বাংলাদেশের যতগুলা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ঢেলে সাজানোর জন্য জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা ঘোষণা করেছেন জনগণের কল্যাণের জন্য। সেই একত্রিশ দফা বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাকে আমূল পরিবর্তন করে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের স্বাস্থ্য খাতকে পরিবর্তন করে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের শিক্ষা খাতকে পরিবর্তন করে দিয়ে মানুষের কল্যাণে কাজ করার জন্য একত্রিশ দফা উনি ঘোষণা করেছেন। সেই ওই একত্রিশ দফায় কিন্তু সারা বাংলাদেশে যদি আজকে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে রাষ্ট্র হিসেবে আমরা একটা সফল রাষ্ট্রে কিন্তু পরিণত হব।
আমাদেরকে চিন্তা করতে হবে, যারা আমাদের পূর্ববর্তী শাসক ছিল তারা পঞ্চবার্ষিকী পরিকল্পনার বাইরে কিন্তু কোনো কাজ করেনি। আপনারা হয়তো লক্ষ্য করতে পারেন, বিগত সরকারের সময় ফ্যাসিস্ট সরকারের কিছু রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, কিন্তু সেই রাস্তাঘাটের উন্নয়ন যদি না হতো তাহলে নেতাদের পকেটে কিন্তু টাকা যেত না। আমরা এই উত্তরাঞ্চলের মানুষ দক্ষিণাঞ্চলের মানুষকে সব সময় সম্মান দিয়ে এই অঞ্চলে নিয়ে আসে, কখনো উপজেলা চেয়ারম্যান, কখনো আমরা এমপি বানিয়েছি, বারবার আমরা ধোকা খেয়েছি। প্রত্যেকটা বার তারা ভোটের সময় এসে ভালো ভালো কথা বলে আমাদেরকে, আমার ভোট নিয়ে চলে যায়, আমাদের ভোট নিয়ে চলে যায়, কিন্তু নির্বাচনে পাশ করার পরে কিছু এজেন্সি সৃষ্টি করে, যার মাধ্যমে তারা শুধু কাজ করে, জনগণের কল্যাণে কাজ করে না।